তুমি কি কখনো ভেবেছ যারা একা থাকে তারা কি সত্যিই কিছু হারিয়েছে? না। সাইকোলজি বলছে যারা কম বন্ধু রাখে বা একা থাকে তারা ভুল নয়, ভাঙা নয়, অ্যান্টিসোশ্যালও নয়, তারা ব্যর্থও নয়। কিছু মানুষের মস্তিষ্ক এমনভাবে কাজ করে যা অনেক সময় সাধারণ সামাজিক জীবনকে ক্লান্তিকর, ফাঁকা বা প্রয়োজনীয় মনে করায়। পয়েন্ট ওয়ান, ফেক মানুষকে সহ্য করতে পারো না। যারা কম বন্ধু রাখে তারা সাধারণত ফেক মানুষের সাথে থাকতে পারে না। যারা মুখে হাসে কিন্তু পেছনে গসিপ করে, তারা মিথ্যে বা ম্যানিপুলেট করে, তুমি তা মুহূর্তেই বুঝে ফেলো। একটা রিসার্চ দেখায় যত বেশি self-aware হয় তত কম সময় তুমি ফেক আচরণ সহ্য করতে পারো। তাই তুমি ফাঁকা আড্ডার চেয়ে একা থাকা পছন্দ করো। তোমার সোশ্যাল সার্কেল ছোট, কিন্তু তা অ্যান্টিসোশ্যাল হওয়ার জন্য নয়, এটা তোমার ইনার পিস রক্ষার জন্য। পয়েন্ট টু, গভীর সম্পর্কের খোঁজ। তুমি সংখ্যার উপর বিশ্বাস করো না, বরং গভীরতার উপর বিশ্বাস করো। যারা কম বন্ধু রাখে তারা shallow রিলেশনশিপে সময় নষ্ট করে না। স্মল টক, ফেক ফ্রেন্ডশিপ বা ড্রেনিং পার্সোনালিটিস তোমার পছন্দ নয়। তুমি শুধু গভীর সংযোগ খোঁজো। তুমি চাও মানুষের সঙ্গে আলোচনা করতে আইডিয়াস, সাইকোলজি, মানুষের মন কিভাবে কাজ করে বা লাইফের অর্থ নিয়ে, যেখানে সত্যিকারে কানেকশন হয়। ফাঁকা সম্পর্কের জন্য তুমি কখনো ফোর্স করো না, বরং অপেক্ষা করো সত্যিকারের মানুষের জন্য। পয়েন্ট থ্রি, সোশ্যাল হওয়ায় বেশি এনার্জি লাগে। তুমি হয়তো দেখেছ কখনো কখনো মানুষের সাথে কথা বলার পর নিজেকে পুরোপুরি ড্রেন্ড মনে হয়। এটি কেবল তোমার দোষ নয়, তোমার মস্তিষ্ক সোশ্যাল সিচুয়েশনে এক অন্যরকমভাবে এনার্জি খরচ করে। সাইকোলজি এটাকে বলে হাই সোশ্যাল সেন্সিটিভিটি। এক্সট্রোভার্টস অন্যের সাথে থাকলে এনার্জি পায়, আর তোমার ক্ষেত্রে প্রতিটি আলাপ মানে মনের আরো গভীরে ভাবা, সবকিছু বিশ্লেষণ করা। তুমি প্রত্যেকটা ছোট ছোট ঘটনা দেখো, অনুভব করো, হিডেন মিনিং খোঁজো, আর তাই প্রতিটি ইন্টারাকশন তোমার জন্য এক্সট্রা এনার্জি খরচ। এই কারণে তোমার সোশ্যাল এনার্জি সীমিত, এটা সংরক্ষণ করা দরকার। আর একবার এনার্জি শেষ হলে পুরো সলিটিউড প্রয়োজন রিচার্জ হবার জন্য। পয়েন্ট ফোর, ইন্ডিপেন্ডেন্ট এবং ভ্যালিডেশনের প্রয়োজন নেই। তুমি নিজের সঙ্গেই শান্তি খুঁজে নিতে পারো। কেউ তোমাকে সারাক্ষণ ভ্যালিডেট না করলেও তুমি ভালো থাকো। নিজের সমস্যার সমাধান করতে পারো, নিজের আনন্দ খুঁজে পেতে পারো। এটাই তোমার শক্তি। অনেকের কাছে এটা ডিস্ট্যান্ট বা অ্যালোফ মনে হতে পারে, কিন্তু আসলে এটা তোমার কনফিডেন্স এবং ইন্ডিপেন্ডেন্স। তোমার ফ্রেন্ডশিপ স্ট্যান্ডার্ড অনেক বেশি হাই। যাকে তুমি পার্সোনাল স্পেসে দাও সে সত্যি স্পেশাল। অনেকে শুধু পরিচিত মানুষ জমা করে, কিন্তু তুমি বেছে নাও যাকে সত্যি গুরুত্বপূর্ণ মনে হয়। পয়েন্ট ফাইভ, ট্রাস্ট থ্রেশহোল্ড এবং অতীত অভিজ্ঞতা।
তোমার অতীতের অভিজ্ঞতা শিখিয়েছে কিভাবে বিশ্বাস দিতে হয়। বিশ্বাসঘাতকতা, শৈশবের অবহেলা বা ভুল মানুষের সঙ্গে থাকা সবই তোমাকে সতর্ক করে। একবার বিশ্বাস ভেঙে গেলে মস্তিষ্ক রক্ষামূলক হয়ে যায়। এজন্য তুমি আগে পর্যবেক্ষণ করো, পরীক্ষা করো, তারপর কাউকে নিজের জীবনে প্রবেশ করতে দাও। মনোবিজ্ঞানীরা এটাকে বলে বিশ্বাসের সীমা, যার মান অনুযায়ী কেউ সত্যিই তোমার কাছে আসতে পারবে। যারা few friends রাখে তার মানে কিছু ভুল নেই, তাদের মাইন্ড কাজ করে আলাদাভাবে, মোর অ্যাওয়ারনেস, সেন্সিটিভিটি, ডেপথ এবং হায়ার স্ট্যান্ডার্ড। তোমার ইনার ওয়ার্ল্ড অনেক সমৃদ্ধ, ইনটিউশন শার্পার এবং সেলফ অ্যাওয়ারনেস গভীর। কখনো কখনো স্ট্রংগেস্ট মাইন্ড একাকী চলে, আর এটাই তাদের পাওয়ার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।